হ্যাঁ বলো পুতুল।
হ্যালো বাবা।
পুপুল মা, সোনা কেমন আছো?
আমার ভালো লাগছে না বাবা।
কেন সোনা?
তুমি আমার কাছে আছো না কেন জানো? রূপুর বাবা আর ওর মা সবাই মিলে ঘুরতে গেছিল জানো বাবা।
দেখতে দেখতে আমরা অনেকটা পথ পেরিয়ে এলাম, আর এই সফরে অনেক বন্ধুকে পাশেও পেলাম। তাদের মতামত জানতে পেরে আমরা আপ্লুত হলাম। এর জন্য তাদের এবং বিশেষ করে তোমাকে অসংখ্য ধন্যবাদ। একেবারে নতুন গল্প নিয়ে এবার হাজির হয়েছি আমরা। আজ তোমার জন্য রইল গালভরা গল্পে শুভ্রজ্যোতি ঘোষের লেখা বিচ্ছেদ।
চলো চলো করি।
সকাল থেকে এত গরম পড়েছে যে ঘেমে নিয়ে একাকার অবস্থা। আজ আবার পুপুল স্কুলেও যায়নি, বলা ভালো যেতে চায়নি। সকাল থেকে বড্ড ঘ্যান ঘ্যান শুরু করেছে রানাকে দেখবে বলে। রানা মানে রানা মিত্র, পুপুলের বাবা। আজ প্রায় দু বছর হয়ে গেল বাবার থেকে আলাদা মেয়েটা। পুতুলের বরাবরের নালিশ, সবকিছু করার পরেও খালি বাবা বাবা করেই গেল মেয়েটা। চার বছরের মেয়েটা পুতুলকে আদো আদো গলায় বারবার বলে।
আমার সবার বাবা তো আছে, শুধু আমার বাবাই আছে না। জানো রূপুর বাবা মা আর রূপু ঘুরতে গেছিল। ও বলল লায়ন দেখেছে, টাইগার দেখেছে, পিকক দেখেছে। আমিও ঘুরতে যাবো। বাবাকে ফোন করো না মা, বলো না আমিও রূপুর মতো ঘুরতে যাবো। তুমিও দাও কিন্তু আবার আর বাবার সাথে।
চুপ করে থাকে পুতুল, কিচ্ছু বলতে পারে না। এক এক সময় রেগে গিয়ে চড় থাপ্পড়ও লাগিয়ে দেয়, কিন্তু আজ যেন সে ভোলবার নয়। যত বড় হচ্ছে মেয়েটা, ওর জেদ যেন বয়সের সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে। বাধ্য হয়েই এতদিন যা করেনি তা করতে হয় পুতুলকে। মোবাইলটা হাতে নিয়ে চিরপরিচিত নাম্বারটা ডায়াল করে পুতুল। কত চেষ্টা করেছে নম্বর থেকে আরম্ভ করে সব কিছু ভুলে যেতে, কিন্তু চেষ্টা করেও পারেনি। দুদিন পর ডাইভোর্সের ফাইনাল হিয়ারিং, আর পুতুলের ফোন দেখে চমকে ওঠে রানা। ফোন কল রিসিভ করবে কি করবে না সাত পাঁচ ভাবতে ভাবতেই কলটা রিসিভ করে রানা। হ্যাঁ বলো পুতুল।
হ্যালো বাবা।
পুপুল মা, সোনা কেমন আছো?
আমার ভালো লাগছে না বাবা।
কেন সোনা?
তুমি আমার কাছে আছো না কেন জানো? রূপুর বাবা আর ওর মা সবাই মিলে ঘুরতে গেছিল জানো বাবা।
তাই বাবা?
হ্যাঁ বাবা, আমিও ঘুরতে যাবো, আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ, নিয়ে যাব তো।
ঠিক আছে, তাহলে আজকে আমি, তুমি আর মা জুতে যাবো কিন্তু। ও বাবু, কথা বলছো না কেন?
হ্যাঁ, না না, এই তো শোনা।
আমরা কিন্তু তিনজনে যাবো বাবা।
হুম।
বাবা আজকে তাহলে আমরা তিনজন জুতে যাবো।
না মা, আজ তো হবে না, আমাকে তো অফিসে যেতে হবে।
না না না, তোকে আজকে আজকেই হবে, কোনদিন তোর সাথে কথা বলবো না। কাটতে কাটতে কাটতে।
শোনো পুপুল, বাবাকে বিরক্ত করো না পুপুল, ফোনটা রাখো, বাবাকে অফিস যেতে হবে। বললো তো বাবা তোমাকে আসবে, তোমার বাবা তো তোমাকে নিয়ে যাবে জুতে।
না না, আজকেই আসতে হবে বাবাকে, আমাকে আর তোমাকে দুটো নিয়ে যেতে হবে।
হ্যালো পুপুল মা, যাবো তো, নিয়ে যাব, এই সানডেতে নিয়ে যাব, কেমন?
না, আজকেই যেতে হবে, না আজকে কিন্তু কাটতেই।
উফ, এই ওয়েদারের যা অবস্থা, সকাল থেকে কাঠফাটা রোদ্দুর, আর এখন দেখো ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, আর তো পারা যায় না।
ও মা, বাবা আসবে তো আজকে? বৃষ্টি পড়ছে তো, খিচুড়ি বানাও, আমি খাবো, বাবা খাবে, তারপর জুতে যাবো। রাতে তুমি আমি বাবা একসাথে থাকবো। আমি না বাবাকে জড়িয়ে জড়িয়ে ঘুমাবো।
দেখ পুপুল, বাইরে যা বৃষ্টি হচ্ছে না, তোর বাবা কেন কারোর পক্ষেই আসা সম্ভব নয়। আর বাবার তো অফিস আছে নাকি? বাবা তো বলল সানডে ছুটি আছে, ওই দিন তোকে জুতে নিয়ে যাবে। বড় হচ্ছিস আর দিনকে দিন তোর জেদ বেড়েই চলেছে, আর একদম বোকা হয়ে যাচ্ছিস, কিচ্ছু বুঝতে চাইছিস না।
না, আমার বাবা আসবে, আসবে, আসবে। তুমি মিথ্যে কথা বলছো মা, তুমি লায়ার।
একদম বাড়াবাড়ি করবি না। এতদিন ধরে তোর খেয়াল কে রাখে রে? তোকে স্কুলে নিয়ে যাওয়া, পড়ানো, তোর সব আবদার মেটানো কে করে? তোর বাবা না তোর মা? তবুও তুই তোর বাবার জন্যই পাগল। পেটের সত্তর একটা, তোকে না একটা চড় মেরে। ওই মনে হয় মিতাদি এলো, প্রতিদিন লেট করে আসবে। তাও যে এই ভয়ঙ্কর বৃষ্টিতে এলেন মহারানী, এই আমার ভাগ্য ভালো। যাই গিয়ে দরজাটা খুলে দিয়ে আসি।
ও মামা, আমার বাবা এসেছে।
তুই আবার সেই ঢং শুরু করলি? তোর বাবার কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই? এই বৃষ্টি মাথায় করে আসবে? মিতা পিসি এসেছে কাজ করতে। এবার দয়া করে মুখটা বন্ধ করে বস, আর একটু পড়তে বস। ইচ্ছে করে তুই আজকে স্কুলটা কামাই করলি।
না, আজ আমি কিছুতেই পড়বো না, আজকে শুধু খেলবো, বাবার সাথে খেলা করবো। কি মজা, কি মজা।
দরজা খুলে হতভম্ব হয়ে যায় পুতুল। পৃথিবীটা যেন এক মুহূর্তে থমকে যায়। কাকে দেখছে? তাহলে পুপুলের কথাই ঠিক। রানা দাঁড়িয়ে সামনে, একেবারে কাক ভেজা ভিজে গেছে, জামা প্যান্ট সব ভিজে চুপসে গেছে। বাইরে কি দাঁড়িয়ে থাকবো? ভেতরে আসতে বলবে না?
তুমি? হ্যাঁ হ্যাঁ এসো।
ওমা, কে এসেছে গো? বাবা এসেছে, বাবা এসেছে, বাবা এসেছে।
খুশিতে দৌড়তে দৌড়তে এসে রানার কোলে ঝাঁপিয়ে পড়ে পুপুল।
পাপার কোল থেকে নামো, পাপা একদম ভিজে গেছে। এই শোনো, তুমি বাথরুমে যাও, আমি শার্ট প্যান্টটা দিচ্ছি।
সেপারেশনের পর অফিসের কোয়ার্টারে একাই থাকে রানা, আর ওর বাড়িতে থাকে পুতুল আর ওদের সন্তান পুপুল। পুতুল চলে যেতে চাইলেও রানা যেতে দেয়নি। রানা অনেকবার চেষ্টা করেছে সব মিটমাট করে নেওয়ার, কিন্তু পুতুলের জেদের কাছে হার মানতে হয়েছে ওকে। এই বাড়ি থেকে চলে যাওয়ার পরও রানার জামা কাপড় বেশিরভাগ জিনিসই এই বাড়িতেই রয়ে গেছে। ভাগ্য ভালো, কোয়ার্টারটা মাত্র সাত মিনিটের রাস্তা ওর এই বাড়ির থেকে। শার্ট প্যান্টটা নিয়ে রানা বাথরুমে ঢুকে যায় চেঞ্জ করার জন্য। বাথরুম থেকে বেরিয়ে ঘরের দিকে তাকায় রানা। কিছুই যেন বদলায়নি, সব যেন আগের মতো আছে, শুধু মাঝখানের সময়টা কি যে হয়ে গেল।
যাই, এবার গিয়ে রান্নাটা বসিয়ে দিই, না হলে অনেকটা দেরি হয়ে যাবে।
পরে রান্না বসাবে, এখন বসো,
বসো না মা, দাঁড়াও।
বলেই ফোনটা নিয়ে গান চালিয়ে দেয় পুপুল। এই গানটা এখনো তোমার প্লেলিস্টে? তুমি তো বলেছিলে কোনো স্মৃতি আর রাখবে না।
উফ, দেরি হয়ে যাচ্ছে, অনেক কাজ বাকি আছে আমার।
হঠাৎ করেই পুতুলের হাত চেপে ধরে। দাঁড়াও, কোথাও যাবে না। আমার প্রশ্নের উত্তর দিলে না তো?
ছাড়ো, কি করছো কি? কি উত্তর দেব? Past is past. ওসব ভেবে আর কোনো লাভ নেই। হাতটা এবার ছাড়ো।
সত্যি কি ভুলতে পেরেছ কিছু? যদি সত্যিই সব ভুলে যেতে, তাহলে তোমার প্লেলিস্টে এই গানটাই থাকতো না। কলেজের সেকেন্ড ইয়ারে পড়ার সময় আলাপ রানা আর পুতুলের। আলাপ প্রেমে পরিণত হতে খুব বেশি দিন সময় লাগেনি। ওরা একসাথে প্রথমবার যে ফিল্মটা দেখতে গেছিল সেটা হল জব we met. Jab we মেটের এই গানটা পুতুলের বড্ড পছন্দের। প্রথম প্রথম মোবাইলের রিংটোনও এটাই রেখেছিল ও।
আমার প্লেলিস্টে অনেক গানই থাকে, সেই রকম এই গানটাও রয়েছে।
জানো বাবা, এই গানটা হলে মা খুব কাঁদে।
বড্ড পেকেছিস না তুই? চুপ কর, সব সময় বকতেই থাকিস, মুখ তোর আর কিছুতেই বন্ধ হয় না।
হাজার চেষ্টা করেও আমাকে ভুলতে পারলে না তাহলে।
তারপর অঙ্কিতা কেমন আছে? ডিভোর্সটা হয়ে গেলে তাড়াতাড়ি বিয়েটা করে নিও। আর কতদিন ঝুলিয়ে রাখবে মেয়েটাকে?
কথা ঘুরিও না, বিয়ে কবার করে মানুষ? তুমি ছাড়া আমার জীবনে কোনোদিনও কেউ ছিল না, আর থাকবেও না।
হ্যাঁ, ঠিক সেই জন্যেই তো তোমার ফোনে অঙ্কিতার লাভ you message এসেছিল। বলো না, আমি কি মিথ্যে বলছি?
না, মিথ্যে নয়, কিন্তু দুঃখের কথা হলো তুমি কোনোদিনও আমায় এক্সপ্লেনেশনের সুযোগটাই দিলে না, সোজা ডিভোর্স ফাইল করে দিলে।
শোনো, দুদিন পর ডিভোর্সের ফাইনাল হিয়ারিং, আর এখন এসব বলে কোনো লাভ নেই। অন্যায় করার সময় যখন ভাবনি, তাহলে এখন আর এসব নাটকের মানে কি? আমি তো তোমার কাছে কিছু দাবিও করিনি। তোমার এই বাড়িটাও তো আমি ছাড়তেই চেয়েছিলাম।
হ্যাঁ, আমি যখন আউট অফ the world হয়ে যাব তখন তোমার যেখানে খুশি যেও, তবে তার আগে নয়।
চুপ করো, চুপ করো প্লিজ, আমি আর নিতে পারছি না। আর কত, আর কত যন্ত্রণা দিলে তবে তুমি শান্তি পাবে, আমাকে একটু বলতে পারো?
তাহলে শোনো, তুমি যে মেসেজটা দেখেছিলে ওটা ছিল একটা প্র্যাঙ্ক মেসেজ। মনে পড়ছে তোমার? ওই সময় আমাদের মধ্যে ঝগড়া চলছিল, তুমি আমার সঙ্গে কথাও বলছিলে না। ভেবেছিলাম ওই মেসেজটা দেখলে তুমি জেলাস ফিল করবে, আবার সব ঠিক হয়ে যাবে, কিন্তু না, ফল হলো উল্টো। তুমি আমায় ভুল বুঝে সব শেষ করার খেলায় মেতে উঠলে। আর তুমি প্রমাণ চেয়েছিলে না? তাহলে এই অডিও মেসেজটা শোনো।
পুতুল, আমি অঙ্কিতা বলছি, আর এ আমার হাজবেন্ড অনিকেত। ও তোমায় কিছু বলতে চায়।
নমস্কার, আমি অনিকেত। অঙ্কিতা আর রানাকে নিয়ে যে ভুল ধারণা তোমার মধ্যে তৈরি হয়েছে সেটা এবার ভেঙে দাও। তুমি হয়তো জানো না, রানাদের অফিসে যখন অঙ্কিতা জয়েন করে তখন she is already married. আমি একটু মুখচোরা বলে ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় আমাদের একসাথে কোনো পিকচার নেই, তাই তুমি জানতে পারোনি যে অঙ্কিতা ম্যারিড। তোমার রাগ ভাঙাবার জন্য ওরা এই প্ল্যানটা করেছিল, কিন্তু ওরা স্বপ্নেও ভাবেনি এরকম একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে যাবে। তোমাদের এত সুন্দর একটা সংসার, প্লিজ মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য এটা নষ্ট করো না। আর একবার পুপুলের কথাটা তো ভাবো, he deserves a great joyous family. আমি শিওর পুপুল রানাকে খুব মিস করে, তাই আর একবার প্লিজ ভেবে দেখো। ভাঙতে পারে তো সবাই, গড়তে পারে কজন বলো? ঈশ্বর চাইলে আবার তোমার সাথে কথা হবে। খুব ভালো থেকো, বাই। পুতুলের দুচোখ বেয়ে গড়িয়ে পড়ছে আনন্দের ঝর্ণা।
I am sorry, না বুঝে অনেক বড় ভুল করে ফেলেছি গো আমি।
আমাকে ক্ষমা করে দাও।
তাহলে আমাদের ডাইভোর্সের ফাইনাল হিয়ারিংয়ের কি হবে?
শোনো, এরকম কথা আর আমাকে একদম বলবে না। Past is past.
মা, তাহলে বাবা আমার সাথে থাকবে তো?
হ্যাঁ সোনা, এবার থেকে তোমার বাবা তোমার সঙ্গেই থাকবে।
কি মজা কি মজা, বাবা আমার সাথে থাকবে।
শুধু জু নয়, সব জায়গায় তোকে নিয়ে যাব। সামনে দুর্গাপুজো আসছে না, আমি, তুই, মা তিনজনে ঠাকুর দেখতে যাব। আইসক্রিম খাবো, চকলেট খাবো। কি রাজি তো?
রাজি রাজি রাজি, আমার সোনা বাবা। এবার রূপুকে আমি বলবো আমার বাবা ওয়ার্ল্ডের বেস্ট বাবা।
বাইরে বৃষ্টিটা আরও বেড়েছে, আর তার সাথে পাল্লা দিয়ে বেড়েছে রানার পুতুলের চোখের বৃষ্টি। এতদিনের জমানো মনের মাঝের কালো মেঘগুলো বৃষ্টি হয়ে ধুয়ে মুছে সাফ হয়ে ভেসে যাচ্ছে। বৃষ্টিও যে এত সুখের হতে পারে, তাই বিচ্ছেদের খাদের সামনে এসে না দাঁড়ালে ওরা বুঝতে পারত না। হয়তো আমরাও বুঝতে পারতাম না। গল্প পাঠে ছিলাম আমি রাজীব। বিভিন্ন চরিত্রে রিদ্যাংশী, সুপ্রীতি, সুমনা ও রাজীব। আবহ ও সমগ্র পরিচালনা সুপ্রীতি। লেখক শুভ্রজ্যোতি ঘোষকে গালভরা টিমের পক্ষ থেকে রইল এক রাশ শুভেচ্ছা আমাদের এরকম সুন্দর ও বাস্তবোপযোগী একটি গল্প লিখে দেওয়ার জন্য। আমাদের কণ্ঠাভিনয়, শব্দ প্রক্ষেপণ ও সামগ্রিক উপস্থাপনা কেমন লাগল তা অবশ্যই জানাবে। তার জন্য কমেন্ট এবং মেল তো খোলাই রয়েছে। আমাদের গল্প যদি ভালো লাগে তাহলে আমাদের গল্পটা লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই আমাদের গালভরা গল্প চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আসলে জীবন এক সফরের নাম, আর সেই সফরে যদি বিচ্ছেদ আসেও তাতে না ঘাবড়ে মিলনের জন্য অপেক্ষা করাই প্রকৃত জীবন। আগামী শুক্রবার ঠিক রাত নটায় নতুন একটি গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব আমরা। ততক্ষণ কানে রাখো গাল ভরা গল্প। ভালো থেকো।
আজকের মতো টাটা।